আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে প্রথমবারের মতো ঘরে বানালাম পিৎজা। আসলে বানিয়েছে আম্মু আর আমি শুধু ভিডিও করেছি। অনেকদিন ধরে বানাবো ভাবছিলাম, কিন্তু বানানো হয়ে ওঠেনি। তাই আর অপেক্ষা না করে ওভেন ছাড়াই চুলার মধ্যে পিৎজা বানানোর বায়না ধরলাম। প্রথমে পিৎজাটাকে প্যানের মধ্যে ভালো মতো সেট করে নিই, তারপরে এর উপরে দিয়ে দিই সস। এখানে কোনো পিৎজা সস ব্যবহার করা হয়নি, এতে করে যে পিৎজার স্বাদটা আসবে না এমনটাও না। এখানে শুধু রুচির ঝাল টমেটো সস ও বারবিকিউ সস ব্যবহার করা হয়েছে। সসগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পিৎজা সসটাও বানিয়ে নিতে পারো একদম সহজ উপায়ে। এরপর দিয়ে দিব মোজারেলা চিজ। চিজ দেওয়ার এই পার্টটা আমার খুব পছন্দের, ইচ্ছে করে চিজ দিতেই থাকে। এখানে আম্মু চিজ দিচ্ছিল আর আমি বারবার বলতেছিলাম আম্মু আরও দাও। মানে যতক্ষণ এই পিৎজা দেওয়ার পার্টটা চলছিল আমি ততক্ষণ একই কথা বারবার বলতেছিলাম। এখন এর উপরে দিয়ে দেবো আগে থেকে রেডি করা চিকেন পিস। চিকেনের পিসগুলোকে আম্মু ভুনার মতো করে মেক করেছে। এরপর চলে আসলাম আমার আরেকটা প্রিয় অংশে। আমি পেঁয়াজকে গোল গোল করে কেটে নিয়েছি, দেখতে যাতে সুন্দর লাগে। এরপর আমি এখানে ক্যাপসিকাম স্লাইস করে রেখেছিলাম, সেই ক্যাপসিকামগুলো পেঁয়াজের স্লাইসের মাঝে মাঝে দিয়ে দিলাম। এখানে ক্যাপসিকামগুলো আমি নিজেই দিচ্ছিলাম, যেহেতু আমার ফেভারিট পার্ট। ভিডিও করতে অসুবিধা হওয়ায় আবার সে আম্মুকে দিয়ে দিলাম সাজাতে। যাই হোক, এখানে আমি সুন্দর মতো গুছিয়ে উপরে আবারও মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট পার্ট। এখানে অবশ্যই মোজারেলা চিজগুলো একটু পরিমাণে বেশি দিতে হবে। এখানে শুকনো মরিচের গুঁড়ো আগে দিতে ভুলে যাওয়ার কারণে চিজের উপরে দিয়ে দেওয়া হয় এবং আবারও উপরে কিছু চিজ দিয়ে দিলাম। তো এই তো রেডি আমাদের পিৎজা। ওয়েট, এখনও কিন্তু বেক করা হয়নি আর এখনই কিন্তু এটা চুলায় দেওয়া যাবে না। এখানে ঢাকনার মুখটা বন্ধ করে কিছুক্ষণ এভাবে রেখে দিতে হবে যাতে পিৎজার ডোটা আরেকটু ফুলে ওঠে। এবং এখানে দেখা যাচ্ছে পিৎজাটা কিছুক্ষণ ঢেকে রাখার পর ডোটা একটু ফুলে উঠেছে। এখন পিৎজাটাকে চুলোয় দেওয়ার পালা। প্রথমে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ এভাবে রাখার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে যাতে করে ভিতরের ডোটা আস্তে আস্তে করে বেক হয়। এবং বলতে বলতে আমাদের পিৎজা রেডি। কি যে দারুণ একটা ঘ্রাণ আসছিল, সবচেয়ে ভালো লাগছিল কারণ এটা আম্মুর হাতে বানানো আর আমার ক্যামেরা বন্দি। আর এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা চাইলেও একবার ঘরে ট্রাই করে নিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে কমেন্ট করে জানিও তোমরা কবে ঘরে পিৎজা বানাচ্ছ। এখন পিৎজাটা স্লাইস করে খাওয়ার পালা। পিৎজা কাটার না থাকা এখানে পিৎজা স্লাইস করতে একটু প্রবলেম হচ্ছিল। এই দেখো পিৎজাটা দেখতে কি সুন্দর লাগছে, একদম নরম তুলতুলে, কালারটাও বেশ ভালো আসছে। আমি তো অবশ্যই এটা আবারও ট্রাই করব। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।